বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। তো আলোচনা কার্তিক মাস চোদ্দোশো তিরিশ নভেম্বর দুই হাজার তেইশ, পরম পূজ্যপাদ আচার্যদেব অমৃত কথা আমি আপনাদের পড়ে শোনাচ্ছি। শ্রদ্ধেয় নির্মল দাস এটা লিখেছিলেন, আমি সেখান থেকে শেয়ার করেছি। তো এক মা এসে জানালেন তিনি তার মাকে নিয়ে মদ্যপ ভাই এর অত্যাচারে অতিষ্ঠ হয়ে বাড়ি ছেড়ে অন্য স্থানে বাড়ি ভাড়া নিয়েছেন। তো তো তার ভাই বর্তমানে মদ ছেড়েছে। পূজ্যপাদ আচার্যদেব, ভাইয়ের কি বিয়ে হয়েছে? ভাইয়ের বউ কেমন? মাটি জানালো যে ভাইয়ের বউ রাত হলে মদ নিয়ে বসে, ভাইয়ের বউয়ের মদ খাওয়া তিনি সহ্য করতে পারছেন না। পূজ্যপাদ আচার্যদেব, বিষয়টা তা নয়, বিষয়টা হলো বউকে দেখে আপনার ভাই মদ খাওয়া লজ্জায় ছেড়ে দিয়েছে। একটা গল্প শুনুন। এক গ্রামে এক পেটুক লোক ছিল। সে শুধু লোকের বাড়ি গিয়ে এত এত খাবার খেয়ে বেড়াতো। কারো বাড়ি গিয়ে আশিটা লুচি, কারো বাড়ি গিয়ে সত্তরটা ফুলুরি, এইরকম। সবাই তাকে খাইয়ে বাহাবা দিত। সেই গ্রামে এক রোগা বউ ছিল। সে একদিন পেটুক লোকটার সামনে বসে বসে তার থেকে বেশি খাবার খেতে লাগলো। এই ছিয়াশি ছিয়াশিটা লুচি খেলো, ও খেলো সাতাশিটা। এই করে লজ্জায় পেটুক লোকটা অমন খাওয়া ছেড়ে দিল। আপনার বাড়িতে ঠিক তাই হয়েছে। আপনার ভাই এর বউকে দেখে আপনার ভাই লজ্জায় খাওয়া ছেড়ে দিয়েছে। এমন কথা। এখন কথা হলো, ভাই মদ খাবে না, ভাইয়ের বউ মদ খাবে, সেটা আপনার চিন্তার কারণ নয়। ওদেরকে আপনি ঠিক করতে পারবেন না। ভাইয়ের যদি ছেলে মেয়ে থাকে, আগে তাদেরকে কোনো হোস্টেল বা বোর্ডিংয়ে পাঠাবার ব্যবস্থা করুন। ছেলে মেয়েগুলো যাতে মানুষ হয় সেটা করতে পারেন। আর মাকে নিয়ে যেমন আলাদা আছেন তেমনি থাকুন। বাড়ি ভাগ বা বিক্রির মধ্যে যাবেন না। গুয়াহাটির এক দাদা এসে জানালেন তার দুই যমজ সদ্যজাত সবসময় কাঁদে। অনেক ডাক্তার দেখিয়েছেন, কোনো সুরাহা হচ্ছেন না। পূজ্যপাদ আচার্য তখন বললেন সহাস্যে যে অমিত কুমারের এক নাতি ছিল, সে ছোটবেলায় সবসময় কাঁদত, কিছুতে কান্না থামতো না। পরে দেখা গেলো সে কিশোর কুমার হলো। লতা আশা সকলের সাথে গান গাইল। তাই আপনি নিশ্চিন্ত থাকেন, ওরা এখন থেকেই হয়তো রেওয়াজ শুরু করে দিয়েছে। সকলে এই কথা শুনে হাসাহাসি করলেন এবং কিছুক্ষণ পরে ব্যক্তিটির দিকে তাকিয়ে বললেন, বাচ্চারা মায়ের দুধ খায় কি? বাচ্চার মাকে বলবেন যেন কাঁচা লঙ্কা, তেল ঝাল, আচার টক এসব না খায়। এই কয়েকদিন ঠান্ডা খাবার, দুধ সাবু এসব খেতে। মা ঝাল খাওয়া কমাক, বাচ্চার কান্না কমে যাবে, যান নিশ্চিন্তে। এই বলে তিনি একজনকে বললেন, সুধাকে, যে সুধা ডাক্তারকে বলো গিয়ে বাচ্চারা কাঁদছে, তো ওষুধে কিছু হবে না, দাদা বলেছে বাচ্চার মাকে আগে লঙ্কা খাওয়া বন্ধ করতে। তো এটি আলোচনা হয়েছিল কার্তিক মাস চোদ্দোশো তিরিশ নভেম্বর দুই হাজার তেইশ। পরম পূজ্যপাদ আচার্যদেবের এই অমৃত কথা থেকে থেকে আমরা বাড়িতে বলি যে যে যাদের ছোট বাচ্চা থাকে মাদেরকে এই লঙ্কা ঝাল টাল একটু কম খেতে খেতে টক টক। তো এই আচার্যদেব ঠিকই বললেন যে সুধা যে যে ওষুধ দিয়েছে হবে না, কাঁচা লঙ্কা এগুলো মানে ঝালটা মাদের কম খাওয়ার জন্য এই অবস্থা, যখন বাচ্চারা ছোট থাকে দুধ খায়। তো।